কয়েকদিন পর আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল Bipulcoin. Bipulcoin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কপার নিকেল মেটাল দিয়ে তৈরি 2.5 গ্রাম ওজন ডেফিনেটিভ 1972 থেকে 1990 এই 25 পয়সার কয়েনগুলোর জানকারী দিয়েছি। 1972 থেকে 1990 এর যে 25 পয়সার কয়েনগুলো আছে, কোন সালের কোন মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির, কোন সালের কোন মিন্টের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির, কোন সালের কোন মিন্টের কয়েনগুলো রেয়ার ক্যাটাগরির, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারী দিয়েছি। আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন, আমার চ্যানেলে গিয়ে অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে আরও চারটে কমেমোরেটিভ 5 টাকা কয়েনের জানকারী দেব। চারটে কয়েনের মধ্যে একটা হলো দাদাভাই নবরোজি 2002 সালের, দ্বিতীয়টা হলো কে কামরাজ 2004 সালের, তৃতীয়টা হলো লাল বাহাদুর শাস্ত্রী বার্থ সেন্টিনারি 2004 সালের। লাল বাহাদুর শাস্ত্রীজির দু রকমের মেটালের কয়েন আছে, কপার নিকেল আর ফেরাটিক স্টেনলেস স্টিলের। আর 4 নম্বর হলো 75 ইয়ার্স অফ ডান্ডি মার্চ 2005 সালের। আরেকটা কয়েনের জানকারী দিব এই ভিডিওর মাধ্যমে আপনাদের, আইএলও থিমের। এই কয়েনটা অনেকেই বুঝতে পারছেন না। আইএলওর যে কয়েনগুলো আছে, 1994 সালে আইএলও থিমের কয়েনগুলো 3 মিনিট থেকে ছাপিয়েছিল, বোম্বে, হায়দ্রাবাদ আর নয়ডা। বর্তমান 3 মিনিটের কয়েনগুলোই রেয়ার ক্যাটাগরির, কিন্তু আইএলও থিমের আরেকটা কয়েন আছে, সে কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। তো আইএলও থিমের কোন কয়েনটা এক্সট্রিমলি রেয়ার আর বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে প্রায় 1 লক্ষ টাকা, আজকের এই ভিডিওতে জানতে পারবেন।
তো কমেন্ট করে কোথা থেকে কে কে কি কি ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন, আর দাদাভাই নবরোজি, কে কামরাজ, লাল বাহাদুর শাস্ত্রী আর ডান্ডি মার্চের এই কয়েনগুলোর বর্তমান কত দাম, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারী দিব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলো জানকারী দিব, পরে আপনাদের এই 5 টাকার কয়েনগুলো দেখাবো আর দাম জানাবো। তো সর্বপ্রথমে দিবাকর হালদার নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা, দক্ষিণ বারাসাত থেকে দিবাকর বলছি। আমার কাছে 2022 সাল নোটের নম্বর 786111 20 টাকার ইউএনসি নোট ও 2023 সালের 50 টাকার স্টার নোট আছে, ইনসেট আছে আর প্রিফিক্স আছে 4NS UNC। দাদা দাম কেমন আছে বলবেন। তো দিবাকর হালদার ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি একটা 786 আর একটা 50 টাকার স্টার নোটের দাম জানতে চেয়েছেন। তো আপনার কাছে 786 যে 20 টাকার নোটটা আছে, লাস্টে তিনটা সংখ্যা আছে, যদি তিনটা জিরো থাকতো তাহলে আপনি সেই নোটটার দাম পেতেন। যেহেতু সংখ্যা আছে তো কম দাম পাবেন। এখন কত দামে বিক্রি হবে সেটা বলা কঠিন, কারণ 786 যে নোটগুলো আছে, 786 নোটের কোনো নির্ধারিত দাম কোথাও লেখা নেই। আপনাকে আরেকটা কথা বলে দিই, 7786, 000 786 অথবা 786 লাস্টে 000 যদি নোট থাকে আর যদি কন্ডিশন ভালো থাকে তো এই নোটগুলো কিন্তু বিক্রি হয়ে যায়। আর আরেকটা, আপনি 50 টাকার স্টার নোটের দাম জানতে চেয়েছেন, ইনসেট আর প্রিফিক্স 4NS। তো আপনার কাছে যে 50 টাকার নোটটা আছে 2023 সালের, সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ইয়ার 2023, ইনসেট আর প্রিফিক্স 4NS। এই নোটটা হলো স্কোয়ার ক্যাটাগরির নোট আর বর্তমান দাম 100 টাকা।
মনে রাখবেন। বিনয় ভৌমিক নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, নমস্কার বিপুল বাবু, আশা করি ভালো আছেন। আমার কাছে একটা 500 টাকার নোট আছে, যেটা গান্ধীজির ছবিটা নেগেটিভ আর লেখাগুলো কিছু প্রিন্টিং মিস্টেক আছে, এটা কি দামে বিক্রি হতে পারে জানালে খুশি হব। তো বিনয় ভৌমিক ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে একটা 500 টাকার নোট আছে, গান্ধীজির ছবিটা নেগেটিভ আছে আর লেখাগুলো প্রিন্টিং মিস্টেক আছে। তো ভাই, আমি নোট না দেখে দাম বলতে পারবো না, আমাকে আগে দেখতে হবে গান্ধীজির যে ছবিটা আছে কতটা নেগেটিভ আছে, কি আছে, কোথায় মিসপ্রিন্ট আছে, কিভাবে অরিজিনাল না ডুপ্লিকেট, নোটটা না দেখলে আমি দাম বলতে পারবো না। আপনাকে আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আমার ফোন নাম্বার হলো 8447548850। এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন আর রাত 8টা থেকে 10টার মধ্যে একবার ফোন করবেন। আর আপনাদেরকেও আমি বলে দিই, আমাকে দিনে কেউ ফোন করবেন না, রাত 8টা থেকে রাত 10টার মধ্যেই আমাকে ফোন করবেন। রাত 8টার আগেও ফোন করবেন না আর রাত 10টার পরেও ফোন করবেন না, মনে রাখবেন। জয়দেব ভুইয়া নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে 1985 এইচ মিন্ট মার্ক 1 টাকার কয়েন আছে এবং 5 টাকার কয়েন 2011 স্টার আছে, কত দাম? তো জয়দেব ভুইয়া ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনি 1985 সালের এইচ মিন্ট মার্ক 1 টাকা কয়েনের দাম আর 2011 সালের নিকেল ব্রাশের তৈরি 5 টাকার হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, 1985 সালে যে 1 টাকার এই কয়েনটা আছে কোপার নিকেল মেটালের 6 গ্রাম ওজনের, এই কয়েনটা বম্বে, কলকাতা, হিটন আর লন্ডন 4 মিন্ট থেকে ছাপিয়েছিল। 1985-র নিচে মিডিলে যদি ডায়মন্ড থাকে তো সেই কয়েনটা হবে বম্বে মিন্টের। 1985-র নিচে যদি কোনো মিন্ট মার্ক না থাকে তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের। আর 1985 একের ফার্স্ট ডিজিটের নিচে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হলো লন্ডন মিন্টের। ভালো করে শুনে নিন, একের নিচে 1 ফার্স্ট ডিজিটের নিচে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে লন্ডন মিন্টের। আর লাস্ট ডিজিটের নিচে 5-এর নিচে যদি এইচ লেখা থাকে তো সে কয়েনটা হবে হিটন মিন্টের, মনে রাখবেন। তো বম্বে মিন্টের কয়েনটা বর্তমান স্কোয়ার ক্যাটাগরির, কলকাতা, লন্ডন আর হিটন 3 মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির।
1 টাকা 1 টাকায় দাম পাবেন। বম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। তো বম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। হ্যাঁ, যদি আপনার কাছে এইচ মিন্ট মার্ক তামার কয়েন থাকে, পিওর তামার, তো সে কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। কোপার নিকেলের যে এইচ মিন্ট মার্ক কয়েনগুলো আছে, এই কয়েনগুলো কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। আর তামার যদি থাকে তো সে কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন, যার বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে প্রায় 3 লক্ষ টাকা। মেটাল হবে তামা, বাদামি রঙের হবে, লালচে টাইপের, মনে রাখবেন। আর 2011-র হায়দ্রাবাদ মিন্টের 5 টাকা কয়েনের দাম জানতে চেয়েছেন। 2011 সালে নিকেল ব্রাসের তৈরি 6 গ্রাম ওজন এই 5 টাকার কয়েনগুলো বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা 4 মিন্ট থেকে ছাপিয়েছিল। বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, 5 টাকা 5 টাকায় দাম পাবেন। নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির বর্তমান, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা আর ইউএনসি কন্ডিশনে 100 টাকা। 2011-র নিচে যদি ডট থাকে, রাউন্ড ডট, তো সে কয়েনটা হবে স্কোয়ার ক্যাটাগরির নয়ডা মিন্টের। তবে আপনাকে আরেকটা কথা বলে দিই, এই কয়েনগুলো এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশন হলেই আপনার বিক্রি হবে। ফাইন, ভেরি ফাইন কন্ডিশনে আপনি 5 টাকা 5 টাকায় দাম পাবেন। স্কোয়ার ক্যাটাগরি হলেই যে আপনার বিক্রি হয়ে যাবে, কন্ডিশন ভালো না হলে কিন্তু বিক্রি হবে না, মনে রাখবেন। রাজীব সরকার নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি বারাসাত থেকে বলছি, 1920 সালের 8 আনার কোনো মূল্য আছে, একটু জানিয়ে দেবে। তো রাজীব সরকার ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1920 সালের 8 আনা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, জজ 5 1920 সালের 8 আনা কয়েনটা বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল 1920 সালে, সিঙ্গেল মিন্ট কয়েন আর রেয়ার ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম যদি আপনার কাছে ফাইন কন্ডিশনেও থাকে 25,000 টাকা দাম পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে 35,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 থেকে 55,000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 1 লক্ষ টাকার উপরে দাম পাবেন যদি ইউএনসি কন্ডিশনে থাকে, মনে রাখবেন।
আলম নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি আলম, আমার কাছে 1976 থেকে 1978 ডাবু কয়েন্স আছে, এগুলো কি দাম আছে বলবেন। তো আলম ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1976 থেকে 1978-এর কপার নিকেল মেটালের 8 গ্রাম ওজনের ডাবু 1 টাকা কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, 1975 থেকে 1980 সালের যে কয়েনগুলো আছে সব মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির। আর 1981 সালের কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, আর 1982 সালের বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার। 1982 সালে শুধু বোম্বে মিন্ট থেকেই ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন, বাকি 1975 থেকে 1981 কলকাতা বোম্বে দুই মিন্ট থেকে ছাপিয়েছিল কয়েনগুলো। তো আপনার কাছে 1976 থেকে 1978-এর কয়েন আছে, তো কমন ক্যাটাগরির কয়েন যদি ইউএনসি কন্ডিশনে থাকে আপনার কাছে হয়তো 5-10 টাকা করে বিক্রি হতে পারে, বাকি কমন ক্যাটাগরির কয়েন। আর 1981 সালের কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। 1981 সালের কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 50 টাকা। 1982 সালের বোম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির, ভেরি ফাইন কন্ডিশনের দাম 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা, মনে রাখবেন। নন্টু নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দাদা কেমন আছেন? আমার কাছে 1944 সালের 1 টাকার রূপোর কয়েন আছে, কত দাম আছে? হারোয়া থেকে নন্টু বলছি। তো নন্টু ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1944 সালের রূপোর 1 টাকার কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, জজ 6 1 রুপি সিলভার কয়েনটা 1944 সালে 2 মিনিট থেকে ছাপিয়েছিল, বোম্বে আর লাহোর। ভালো করে আরেকবার শুনে নিন, 1944 সালে রূপোর এই 1 টাকার কয়েনটা 2 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর লাহোর। বোম্বে মিন্টের মিন্ট মার্ক কি হবে? ডেটের নিচে যে ফুলটা আছে, ফুলের ঠিক নিচে যদি ডট থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর ডটের জায়গায় যদি এল লেখা থাকে তো সে কয়েনটা হবে লাহোর মিন্টের। বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির, আর লাহোর মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। বোম্বে মিন্টের কয়েনটার বর্তমান দাম ফাইন কন্ডিশনে 715 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 725 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 750 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 825 টাকা। লাহোর মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। লাহোর মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 715 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 725 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 750 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 850 টাকা, মনে রাখবেন।
হিমাদ্রি কুমার রায় নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, আমি কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি কুমার রায় বলছি, 1840 সালের 1 টাকার রূপার কয়েনের দাম কত হতে পারে? তো হিমাদ্রি কুমার রায় ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1840-এর রূপোর 1 টাকা কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, 1840-এর যে রূপার কয়েনগুলো আছে, তিন রকমের কয়েন আছে। কিং উইলিয়ামের কয়েন আছে আর ভিক্টোরিয়া কুইংয়ের দুই রকমের কয়েন আছে, ফার্স্ট ইস্যু আর সেকেন্ড ইস্যু। আপনি কিন্তু লেখেননি আপনার কাছে কিং উইলিয়ামের 1840-এর রূপোর কয়েন আছে 1 টাকার, না ভিক্টোরিয়া কুইংয়ের আছে। তো পরবর্তী কমেন্টে আপনি লিখে পাঠাবেন, আপনার কয়েনের দাম আমি বলে দেব। রীতা চ্যাটার্জি নামে আরেক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা 25 প্যাসে স্টিল 1997 কলকাতা মিন্ট আছে, দাম কি? রীতা চ্যাটার্জি বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ফেরাইটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি গন্ডার ছাপ গন্ডার মার্কা 1997 সালের কলকাতা মিন্টের 25 পয়সা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, 1997 সালে এই 25 পয়সার কয়েনটা 4 মিন্ট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। বোম্বে মিন্টের মিন্ট মার্ক ডায়মন্ড 97 নিচে যদি থাকে, কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না। 1997 নিচে 5 পয়েন্ট স্টার থাকলে হায়দ্রাবাদ মিন্টের হবে, আর 97 নিচে যদি রাউন্ড ডট থাকে তো সে কয়েনটার নয়ডা মিন্টের হবে। তো বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা 3 মিন্টের কয়েনগুলো বর্তমান স্কেয়ার ক্যাটাগরির। তো বোম্বে মিন্টের কয়েনটার কোনো দাম নেই। কলকাতা মিন্টের কয়েনটার বর্তমান দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা আর ইউএনসি কন্ডিশনে 75 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 250 টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা আর ইউএনসি কন্ডিশনে 30 টাকা, মনে রাখবেন। নীলরতন দত্ত নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা 1960 সালের 25 পয়সা কলকাতা মিন্ট, এটা কি চলবে দাদা? তো নীলরতন দত্ত ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1960 সালের কলকাতা মিন্টের 25 পয়সা কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, 1960-এ এই 25 পয়সার কয়েনগুলো নিকেলের তৈরি, 2 মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা, 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। ইউএনসি কন্ডিশনে থাকলে 5-10 টাকা দিয়ে বিক্রি হতে পারে যদি কেউ নেয়, কারণ কমন ক্যাটাগরির কয়েন সহজে কেউ কেনে না আর কিনতেও চায় না, মনে রাখবেন। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারী এখানেই শেষ করলাম। আপনারও যদি আপনার পছন্দের কয়েনের জানকারী বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবার আপনাদের আইএলওর এক্সট্রিমলি রেয়ার কয়েন দেখাবো। তো আইএলওর এক্সট্রিমলি রেয়ার কয়েন কিভাবে আপনারা বুঝতে পারবেন একটু আজকে বুঝিয়ে বলি। এই উপরে যে কয়েনটা আপনারা এখন দেখছেন এই কয়েনটা হলো নর্মাল কয়েন, আর নিচের কয়েনটা যে দেখছেন এই কয়েনটা হলো মিউল কয়েন, লায়ন ভ্যারাইটি। কি করে তফাৎটা বুঝতে পারবেন? তো আপনাকে লাইনটা দেখুন, উপরের কয়েনের লাইনটা দেখুন, স্মল লাইন আছে, আর নিচের কয়েনটার যে লাইনটা আছে অশোকা লাইন আছে, বিগ লায়ন আছে। এইটুকুই আপনার তফাৎ দেখতে হবে, আর কিছু আপনাকে দেখতে হবে না। রিভার সাইড সেম হবে, রিভার সাইডে কোনো তফাৎ থাকবে না, শুধু ওভার সাইডের লায়নের তফাৎ থাকবে। নিচের যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো বিগ লায়ন, এটা হলো মিউল কয়েন, আর উপরের কয়েনটা হলো নর্মাল কয়েন, স্মল লায়ন। ভালো করে তফাৎটা দেখে নিন। তো উপরের কয়েনটা হলো নর্মাল। তো নর্মাল বলতে এই কয়েনগুলো এখন রেয়ার ক্যাটাগরির মধ্যে চলে আসছে। আর নিচের যে কয়েনটা দেখছেন লায়ন ভ্যারাইটি মিউল, এই কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। এই কয়েনটার বর্তমান দাম ফাইন কন্ডিশনে থাকলে 25,000 টাকা পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে 35 থেকে 40,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 থেকে 55,000 টাকা, ইউএনসি কন্ডিশনে থাকলে 1 লক্ষ টাকার উপরে দাম পাবেন। কয়েনটা ভালো করে দেখে নিন, বিগ লায়ন, লায়নটা দেখলেই তফাৎ বুঝতে পারবেন। এবার আপনাদের দাদাভাই নওরোজি, কে কামরাজ, লাল বাহাদুর শাস্ত্রী আর ডান্ডি মার্চের কয়েনগুলো দেখাবো আর দাম জানাবো। দাদাভাই নওরোজি 1825-1917। দাদাভাই নওরোজির জন্ম তারিখ হলো 1825 আর মৃত্যু তারিখ হলো 1917। দাদাভাই নওরোজির ছবির নিচে দেখতে পাবেন লেখা আছে 1825-1917। দাদাভাই নওরোজির এই 5 টাকার কয়েনটা 2002-এ ছাপিয়েছিল। মিন্টিং ইয়ার এই কয়েনে লেখা নেই। মেটাল কোপার নিকেল, ওয়েট 9 গ্রাম, size 23 mm, shape circular. Mint Bombay, Kolkata, Hyderabad, 3 mint থেকে ছাপিয়েছিল।
1825 1917-র মিডিলে নিচে দেখতে পাবেন মিন্ট মার্ক। ডায়মন্ড থাকলে বম্বে মিন্টের হবে, প্লেন থাকলে কলকাতা মিন্টের হবে, আর 5 পয়েন্ট স্টার থাকলে হায়দ্রাবাদ মিন্টের হবে। মিন্ট মার্কগুলো মনে রাখবেন। বম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার ক্যাটাগরির। ক্যাটাগরিগুলো দেখে নিন, কোন মিন্টের কয়েনগুলো স্কোয়ার আর কোন মিন্টের কয়েনগুলো রেয়ার। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, বম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার। বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 35 টাকা, ইউএনসি কন্ডিশনে 150 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 35 টাকা, ইউএনসি কন্ডিশনে 200 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার, দাম ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে 800 টাকা। দ্বিতীয়টা হলো কে কামরাজ। কে কামরাজ 1903 1975। কে কামরাজের জন্ম তারিখ হলো 1903 আর মৃত্যু তারিখ হলো 1975। কে কামরাজের ছবি নিচে দেখতে পাবেন, লেখা আছে 1903 1975। কে কামরাজের কয়েনটা 2004-এ ছাপিয়েছিল, ডেট লেখা নেই। মেটাল কপার নিকেলেই হবে, ওজন 9 গ্রাম, size 23 mm, shape circular. Mint Bombay Hyderabad দুই মিন্ট থেকে ছাপিয়েছিল কে কামরাজের কয়েনটা। তো বম্বে মিন্টের মিন্ট মার্ক ডায়মন্ড আর হায়দ্রাবাদ মিন্টের হলে 5 পয়েন্ট স্টার। বম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। ভালো করে দেখে নিন, কে কামরাজের বম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা আর ইউএনসি কন্ডিশনে 800 টাকা বম্বে মিন্টের কয়েনটার। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 35 টাকা, ইউএনসি কন্ডিশনে 250 টাকা। লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী বার্থ সেন্টেনারি 1904 2004, এই 5 টাকার কয়েনটা ছাপিয়েছিল 2004-এ।
মেটাল কোপার নিকেল, ওজন 9 গ্রাম, size 23 mm, shape circular, mint Kolkata. শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল লাল বাহাদুর শাস্ত্রী বার্থ সেন্টেনারি কয়েনটা, আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 250 টাকা কোপার নিকেল কয়েনটার। লাল বাহাদুর শাস্ত্রীর ফেরেটিক স্টেনলেস স্টিলের কয়েন আছে। তো ফেরেটিক স্টেনলেস স্টিলের যে কয়েনটা আছে তার ওজন হবে 6 গ্রাম, ডায়ামিটার সেম হবে 23 mm, shape circular, mint Kolkata আর হায়দ্রাবাদ দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। যে ফেরেটিক স্টেনলেস স্টিলের কয়েনটা আছে লাল বাহাদুর শাস্ত্রীর, দুই মিন্ট থেকে ছাপিয়েছিল, কলকাতা আর হায়দ্রাবাদ, আর দুই মিন্টের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির। কলকাতা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা আর ইউএনসি কন্ডিশনে 150 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা আর ইউএনসি কন্ডিশনে 150 টাকা। 75 year of Dandi March 1930-2005। Dandi March হলো নমক সত্যাগ্রহ, গান্ধীজি যে আন্দোলন করেছিলেন তারই একটা নাম। 1930 সালে আন্দোলন করেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে। 2005 হলো মিন্টিং ইয়ার ডেট। 2005-এ ডান্ডি মার্চ এই 5 টাকার কয়েনটা ছাপিয়েছিল। মেটাল কপার নিকেলে হবে, ওয়েট 9 গ্রাম, size 23 mm, shape circular, mint Bombay. শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর রেয়ার ক্যাটাগরির কয়েন। এক্সট্রা ফাইন কন্ডিশনে দাম 9500 টাকা আর ইউএনসি কন্ডিশনের দাম লেখা আছে 30,000 টাকা। এই কয়েনটা যদি আপনার কাছে ফাইন কন্ডিশনে থাকে দাম পাবেন 2000 টাকা, are very fine কন্ডিশনে থাকলে দাম পাবেন 3 থেকে 4000 টাকা। আরেকটা কথা আপনাদের বলে দিই, ডান্ডি মার্চ যে বম্বে মিন্টের যদি ডায়মন্ড মিন্ট মার্ক থাকে তো সেই কয়েনটারই দাম কিন্তু 30,000 টাকা পাবেন। ইউএনসি কন্ডিশনে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 9500 টাকা ডায়মন্ড মিন্ট মার্ক যদি থাকে, সার্কুলেশনের কয়েন। আর ইউএনসি সেটের যে কয়েনটা আছে বি লেখা থাকবে, বি মিন্ট মার্ক, সে কয়েনটার দাম 8500 টাকা ইউএনসি কন্ডিশনে, মনে রাখবেন। আর ডান্ডি মার্চের ফেরেটিক স্টেনলেস স্টিলেরও কয়েন আছে। 75 years of Dandi March 1930-2005, metal ferritic stainless steel. এই কয়েনটা হলো ফেরেটিক স্টেনলেস স্টিলের, ওজন হবে 6 গ্রাম, বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল।
আর স্কোয়ার ক্যাটাগরির বর্তমান। দাম লেখা আছে এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। 75 years of Dandi March ferritic stainless স্টিলের কয়েনটাও বর্তমান স্কোয়ার ক্যাটাগরির, মনে রাখবেন। আমার দেওয়া তথ্যমূলক জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।